আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। <laughs> ঘটনা তো ঘটে গেছে ভাই, মানে এইটা এই বরবাদ কি বাংলা কোনো সিনেমার কোনো টিজার? ভাই মাথার উপর দিয়ে গেছে, বিশ্বাস করেন। মানে আমি হচ্ছে দুপুর থেকে বাইরে, এই যে একটু মানে মাত্র বাসায় ঢুকলাম, ঢুকে একটু ফ্রেশ হলাম আর কি। তো মানে আমি যেটা বললাম আর কি, চ্যানেল আইতে বা একাত্তরে বলছি বা আরও সামনে যেগুলো আসতেছে, প্রত্যেকটা জায়গায় একটা কথা বলার চেষ্টা করতেছি, সেটা হচ্ছে যে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এত বড় মেগাস্টারের, এত বড় মানে সুপারস্টারের জন্ম এর আগে হয়নি। এটা অনেকে অন্য অন্য অনেকভাবে নিছে ব্যাপারগুলো আসলে পার্সোনালি নিয়ে নিলে কিছু করার নেই। আপনাদের কাছে প্রশ্ন করলাম, এই টাইপের জনপ্রিয় মানে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এই ধরনের কোনো মানে এত জনপ্রিয় কোনো হিরো আসছে কি ওয়ার্ল্ড ওয়াইড এইভাবে জনপ্রিয়? আপনাদের দেখে বরবাদের টিজার দেখে কি কোনোভাবে মনে হয়েছে এটা মানে আমাদের মেগাস্টার? খুব ইন্টারেস্টিং, মানে ইন্টারেস্টিং একটা কথা বলি, সেটা হচ্ছে গতকালকে ভাইজান মানে সালমান খান, ওনার একটা মানে টিজার দেখলাম, ভাই সিকেন্দার উড়ে গেছে, আমাদের সাকিব ভাইয়ের সামনে উড়ে গেছে। মানে ভিউর দিক থেকে বলেন, কোয়ালিটির দিক থেকে বলেন, তারপরে মানে শর্টের দিক থেকে বলেন। এখন বলুন যে ভাই আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? ভাই আমি নিজেরে আমি আমি যেভাবে চিন্তা করি ভাই, আমি মেডিটেশন করে একটা ছেলে, আমি আমার সামনে দেখবেন যে সাকিব ভাই থাকলেও যে অ্যাক্টিংটা করি বা যেই যেই থাকুক না কেন, আমি তখন ভুলে যাই আসলে কে সামনে। কারণ অ্যাক্টিং করার সময় যদি আমি চিন্তা করি আল্লাহ ভাইয়া সামনে, মানে সাকিব ভাই সামনে, আমি কিন্তু অ্যাক্টিংটা ভুলে যাব, আমি কিন্তু আমার অ্যাক্টিংটা করে যাই। পর্দার বাইরে তো ভাই আলাদা ব্যাপার। বাট অনেকে বলে যে ভাই আপনি একটু বেশি বেশি বলেন, আমি আসলেই বেশি বলি। আপনাদের কি মনে হয় আমি কি বেশি বলি? বেশি বলি না ভাই, একদম সত্যি কথাটা বলি, র কথাটা বলি। সাকিব ভাই যে কি পরিমাণ খুশি ভাই, বিশ্বাস করেন সাকিব ভাই যে কি পরিমাণ খুশি। মিশা ভাইরে অনেক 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 দিন পরে একটা কোয়ালিটিফুল সিনেমা মিশা ভাইয়ের আসতে যাচ্ছে, এটা মিশা ভাই স্বীকার করুক আর না করুক, অনেক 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 দিন পর মিশা ভাইয়ের একটা কোয়ালিটি সিনেমা আসতে যাচ্ছে, যে সিনেমাটা লাস্ট গেল হচ্ছে, তুফানের কথা বাদ দেন, তুফান আলাদা ব্যাপার, তুফান দিয়ে আমরা বুঝতে পারছি যে সাকিব ভাই মানে কি করতে পারে। তো অনেকদিন পরে মিশা ভাইকে মনে হয়েছে, মিশা ভাই দেখে কি ভাল লাগছে দেখছেন আপনাদের? মানে কলিজাটা জোড়ায় গেছে না মিশা ভাইরে দেখা? আমার তো ভাই আমি আমি ভীষণ খুশি হয়েছি। শুরুতে মিশা ভাই দেখলাম ছবিটা, এবং লাস্টে সাকিব ভাই যেটা করলো, পায়ে ট্যাটু, সাদা জুতো, সাদা ওই যে শাওয়ার নিয়ে ইয়েটা পড়লো যে, ভাই জাস্ট মাথা নষ্ট, হজম করতে কষ্ট হইতেছে। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, মানে পৃথিবীর এমন কোনো দেশ নাই, এমন কোনো ভাষায় নেই যে ভাষায় এটার মানে রিভিউ না দিচ্ছে মানুষ। এক ধরনের হিংসুক তো মানে হিংসুটের যারা যারা হিংসুক, যারা চায় না বাংলা চলচ্চিত্রের উন্নয়ন, একটা ইয়ে তৈরি হোক, আরেক দু একজন বড় বড় ডিরেক্টর আসুক, এটা যারা চায় না তারা তো ভাই মনে করেন খিসকায় পড়ে আছে। কিন্তু কথা হচ্ছে দেখেন, মানে একদিকে রাফি ভাই আছে, মেহেদী হাসান হৃদয় আসতেছে, সামনে এম রাহিম কিন্তু দাঁড়ায় যাবে দেখেন। মানে আরো কিছু কিছু এরকম মনে করেন মানে ডাকসাইটওয়ালা ডিরেক্টর চলে আসুক না। অনন্য মামুন ভাইয়ের মতো চেষ্টা করতেছে আপনাদের, মানে দেখা গেছে আপনারা অনেক সমালোচনা করেন, কিন্তু সে কিন্তু সিনেমা নিয়েই থাকে। আরো দুই চারজন চলে আসুক না ভাই। সাকিব ভাই মানে মানে সাকিব ভাই দেখছেন, মানে বিশ্বাস করেন সাকিব ভাই ভয়ঙ্কর লেভেলের খুশি। মানে ওই যে ডায়লগ, এই জিল্লু মাল দে ভাই, এই ডায়লগ তো পুরো ম্যাসাকার। আমি দেখলাম হৃদয় ভাই একটা স্ট্যাটাস দিছে, দেখলাম এই এই জিল্লু, পরে আপনারা বলতেছেন মাল দে, ভাই জাস্ট ফাটাফাটি। মানে পৃথিবীর এমন কোনো ভাষা নেই যে ভাষা হচ্ছে সাকিব ভাইয়ের প্রশংসা মানে না করতেছে। ভাই সালমান খান অনেক বড় big star, super star, but আপনি একবার ভাবেন তো, আমাদের সাকিব ভাইয়ের জন্ম মুম্বাইতে, একবার ভাবেন তো সালমান খান কই থাকতো, মানে কই থাকতো? অ্যাক্টিং বলেন, লুক বলেন, ড্রেস আপ বলেন, গেট আপ বলেন, হ্যাঁ আপনারা বলবেন যে ভাই আমি পাগল হয়ে গেছি। পাগল হয়ে নাই ভাই, ওই যে বললাম মেডিটেশন করা ছেলে, নিজেরে খুব বড় মনে করি, মানে নিজেরে খুব কোয়ালিটিফুল মনে করি এবং চেষ্টা করি ভালো কিছু করার। ঠিক আমাদের মেগাস্টার সাকিব ভাইকেও এরকম মনে হয় আমার কাছে, সারা পৃথিবীর সব থেকে সুদর্শন হিরো আমাদের মেগাস্টার শাকিব খান। সামনে অনেক খেলা আছে, তাণ্ডব আসতেছে, বরবাদের পরপরই তাণ্ডব। আর কে না মানে এমন হইতে পারে, এমন হইতে পারে কি হবে সামনে রোজার ঈদ, মেহেদী হাসান হৃদয়ের ইনশাআল্লাহ। ভালো থাকবেন। চলতেছে মানে বরবাদ ঝড় চলতেছে, ঝড় ঝড় ঝড়, মানে ভয়ঙ্কর লেভেলে বরবাদ ঝড় চলতেছে। আজকে যে পরিমাণ ভিউ দেখলাম, এক একটা কালবেলা বলেন, চ্যানেল I বলেন, 3-4 মিলিয়ন করে ভিউ এক একটা নিউজের ভাই, এটা মানে ভাবা যায়, ভাবা যায় মানে কি হইতেছে, মানে ম্যাসাকার করে দিচ্ছে পুরা বরবাদ। মানুষ চিন্তা করছিল মেহেদী হাসান হৃদয়ের পচানোর জন্য বসেছিল না, অনেকে অনেকে বসেছিল যে কি বাল বানাইতেছে দেখি, ফাটায় ফেলছে। লোকটা কিন্তু চুপচাপ চুপচাপ কুল মাইন্ডেড দেখতেছে, কারণ সামনে সে আর বড় লেভেলে খেলবে, অন্য লেভেলে খেলা হবে ইনশাল্লাহ। হ্যাঁ এই যে দেখেন বরবাদ, সামনের ঈদে দেখবেন তাণ্ডব। খেলা কিন্তু চলবে ইনশাল্লাহ সাকিব ভাইয়ের মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।